কি দরকার ছিল আপনার চোদ্দ লক্ষ ঘরহীন ভূমিহীন মানুষকে পাকা ঘর তৈরি করে দেয়া কি দরকার ছিল আপনার পঁচিশ পার্সেন্ট মানুষকে দারিদ্র সীমার নিচে বের করে আনার কি দরকার ছিল দেশকে খাদ্য সং সম্পূর্ণ করার কি দরকার ছিল দেশকে স্বল্প দেশের তালিকা থেকে উন্নয়নশীল দেশের কাতারে উন্নতি করার কি দরকার ছিল মিলিয়ন মিলিয়ন দেশকে ডলারের দেশে উন্নত করার কি দরকার ছিল ভারতের সাথে সিট মহল সমস্যার সমাধান করার কি দরকার ছিল দেশের সমুদ্রের সীমানা বাড়ানোর কি দরকার ছিল মুক্তিযুদ্ধের স্টোজিক ইতিহাস ফিরিয়ে আনার কি দরকার ছিল রাজাগারের বিচার করার কি দরকার ছিল বঙ্গবন্ধুর হত্যার বিচার করার কি দরকার ছিল তিন হাজার মেগাওয়াট বিদ্যুৎ কে ষোলো হাজার বিনামূল্যে পঁয়ত্রিশ কোটি বই বিতরণের কি দরকার ছিল বঙ্গবন্ধু টানেল করার কি দরকার ছিল মেট্রো রেল তৈরি করার কি দরকার ছিল সারা বিশ্বের সাথে চ্যালেঞ্জ নিয়ে পদ্মা সেতু তৈরি করার কি দরকার ছিল এলিভেটেড এক্সপ্রেস ওয়ে তৈরি করার কি দরকার ছিল শত শত কিলোমিটার তৈরি করার দরকার ছিল ঢাকা শহরে ব্রডগেজ রেল পৌঁছানোর ব্যবস্থা করার কি দরকার ছিল দুইশো লোকোমোটিভ ক্রয়ের কি দরকার ছিল পাঁচ ছয়শ নতুন রেল কোচ কেনার কি দরকার ছিল নতুন নতুন সমুদ্র বন্দর তৈরি করার কি দরকার ছিল এলএনজি টার্মিনাল তৈরি করার কি দরকার ছিল এতগুলো পাবলিক বিশ্ববিদ্যালয় তৈরি করার কি দরকার ছিল এতগুলো মেডিকেল কলেজ তৈরি করার কি দরকার ছিল প্রতি বিশ্ববিদ্যালয়ে নতুন নতুন ছাত্র হল তৈরি করার কি দরকার ছিল এতগুলো নতুন টিভি চ্যানেল দিয়ে অবাধ বাক স্বাধীনতার নামে যা ইচ্ছা তা বলার সুবিধা করে দেওয়ার কি দরকার ছিল দেশে মানুষকে এত ডিজিটাল সুযোগ সুবিধার অ্যাক্সেস তৈরি করে দেওয়ার আমরা তুক্কার জাতি আমরা এসবের উপযুক্ত না আমাদেরকে দুই হাজার এক থেকে দুই পর্যন্ত অন্ধকার যুগ ফিরিয়ে দিন আপনি ব্যর্থ নেত্রী কারণ বাঙালি ভালোবাসার মূল্য বুঝে না শোষণ ভিক্ষুক জাতি হিসেবে শুনতে ভালো লাগে তুমি ব্যর্থ এতগুলো মসজিদ মন্দির তৈরি করার পরেও কিছু শ্রেণী বলে তোমার লবণ বেশি হয়েছে আজ তোমাকে নিয়ে ভাবো এই জাতি বড়ই অভাগা এটাই